আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম। দেখেন বাহিরের প্রকৃতি কত সুন্দর। তো সকাল সকাল ঘুম থেকে উঠলে মন মানে মানসিকতা আসলে অনেক ভালো লাগে। এই যে কত ফ্রেশ লাগতেছে। এদিকে আমার ছেলে কোরআন পড়তে বসছে, কোরআন পড়তেছে। তো ভাবছিলাম সকাল সকাল কাজগুলো গুছিয়ে নিব। এই যে বিছানা চাদর গুছিয়ে বিছানা সুন্দর করে ঝেড়ে টেড়ে নতুন চাদর বিছিয়েছি। পুরনো চাদরটা ময়লা হয়ে গিয়েছে, এর জন্য ওটা চেঞ্জ করছি। তো বিছানা টিছানা গুছিয়ে তারপর হচ্ছে আমি অন্য কাজে চলে যাব। এখানে কালকে রাত্রে অনেকগুলো প্লেট বাসন ধুয়ে রাখছিলাম, সেগুলো আস্তে ধীরে গুছিয়ে রাখবো। আর এই এই জায়গাটা এত নোংরা হয়ে যায় রান্নাঘরে, এটা রাখছি বারবার ময়লা হয়ে যায়। তো দুই দিন তিন দিন পর পর কিংবা এক সপ্তাহ পর পর এগুলো পরিষ্কার করতে হয়। এই যে আমি পাতিলগুলো সুন্দর করে আস্তে আস্তে করে গুছিয়ে রাখতেছি। তারপরে গুছানো গাছানো না থাকলে আসলে ভালো লাগে না দেখতে, মনটাও ফ্রেশ লাগে না। তো আগে সকাল সকাল এগুলো গুছিয়ে নিলাম। তারপর আবার ভোর রাত্রে খাওয়া দাওয়ার পর যে প্লেট বাসনগুলো ছিল ওগুলা ধুয়ে পরিষ্কার করে নিব। তো এই যে এই জালিটার মধ্যে আমি প্লেট বাসন ধুয়ে উপর করে রাখি, এটা আগে সুন্দর করে ক্লিন করে নিলাম, নিয়ে তারপর হচ্ছে আস্তে আস্তে আবার এগুলো পানি ঝরানোর জন্য দিয়ে দিচ্ছি। তো আসলে সকাল সকাল যদি কাজ না করা হয় তাহলে সারাদিন কাজ অনেক জমে যায়। এই যে আমার ছোট বাচ্চা, ও খাবার খেয়ে খেয়ে সব খাটের নিচে ময়লা জমাইছিল, সেগুলো আমি আবার ঝাড়ু দিয়ে বের করতেছি।
এই তো আমরা আজকে বাজার, এখানে হলো মুরগি আনছি। আজকে আমরা মোমো খাবো, মোমোর জন্য মুরগি। আর এখানে কি
দেখি কি এটা,
এটার মধ্যে দেখি কি বের হয়, কি খাজানা।
ও
এটা হলো গরুর ভুঁড়ি, ভুঁড়ি রান্না করা হবে আজকে, ভুনা ভুনা। আর হলো মুরগি দিয়ে মোমো রান্না করব, মোমো বানাবো আর কি।
এই যে এটাকে এখন গরম পানি দিয়ে সিদ্ধ করে নেওয়া হয়েছে। এখন এটাকে আমি পরিষ্কার করব, পরিষ্কার করে কেটে তারপরে আবার আসতেছে আপনাদের সাথে শেয়ার করার জন্য। এই যে আমার এটার ইয়া হয়ে গেছে পরিষ্কার করা এবং কাটা। এখানে দেড় কেজি ভুড়ি, ভুড়ি বলেন আর গোশ বলেন, যে এগুলো আজকে আমি রান্নার জন্য নিয়েছি। আর এইগুলো হচ্ছে একটু মিক্স আছে, মোটা এবং পাতলা, এগুলো রেখে দিচ্ছি ফ্রিজে, অন্য আরেকদিন রান্না করে খাওয়া যাবে।